বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তা আজকে আমরা চলে যাচ্ছি রেজা কবুতর ঘরে। আজকে হচ্ছে রেশ রোজ শনিবার। আজকে জায়গাত মেলা ধরনের কবুতর আছে, তো আপনাকে দেখানোর চেষ্টা করি কেঙ্কা যাতে কবুতরগুলো ক্রয় বিক্রয় হচ্ছে। অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, যাদের কবুতর প্রয়োজন নাম্বারের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, ইনশাল্লাহ সমস্যা নাই। আর একটা কথা কয়ে দেয়, যারা কবুতর কিনতে চাবেন তাদের বাড়িতে আসতে পারেন। তাদের বাড়ির ঠিকানা আলোর মালা স্কুল সংলগ্ন কালীতলা হাট বগুড়া। সপ্তাহে সাত দিন তাদের দোকান খোলা থাকে, নাম্বারে যোগাযোগ করে আসবেন, ইনশাল্লাহ সমস্যা নাই। তো চলেন শুরু করা হোক একটা একটা করে। আর যারা আমার পেজ আর চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন শুরু করি। আচ্ছা ভাই, এটি সর্বপ্রথম এটা দেখাচ্ছি, এটা কি ভাই?
এলা ভাই ইয়ে স্প্রিং,
শোনেন, বৃষ্টি বাদলের দিন বেশি পেঁচাল পারবো না, ঘাটাঘাট দিবেন, দাম করবেন, ছাড়ে দিবেন।
স্প্রিং ঠিক আছে, একবারে স্প্রিং গলা, স্প্রিং গলা
ছাড়েন, জোড়া ছাড়েন। স্প্রিং, স্প্রিং ঢাকাইয়া নাকি? এটা তো ঢাকাইয়া লয়, এটা পাঙ্কির মতো লাগিচ্ছে, আবার ঢাকাইয়ের মতো লাগছে, ক্রস বিটের স্প্রিং গোলা গিরিবাজ কবুতর, মুখির মতো স্প্রিং করবে।
না, এটা ঢাকা, এটা এটা স্প্রিং গলা ভাই। হুম,
আচ্ছা ভালো কবুতর দিয়ে শুরু করছেন, সমস্যা নেই, দাম কন।
এটা একবারে বারোশো টাকা নেন।
আচ্ছা ভালো কবুতর বলতে কিন্তু দামি কবুতর বুঝাচ্ছি, কম দামি কবুতরও আছে, এটা ভালো।
হ্যাঁ দামি দামি।
আবার মনে করেন যে অসুখ আর ভালো, সেই ভালো কথা করছি, আসলে তা না, সবই ভালো, যেটা পছন্দ হয় সেটা নেবেন।
না না না, এখন একটু মাল কম ভাই, সব জায়গাতেই মাল কম, কমে কমে গেছে।
বৃষ্টি কাটামারি সিজন লাগবে। আপনার দাম কোন ভাই, আপনার দাম কোন?
এটা একবার বারোশো নেন, স্প্রিং গলা।
এটা হলো, এটা কোনো কথা?
ও ভাই এখন কবুতর পাওয়া যাচ্ছে না ভাই, আপনি তো আপনি তো ভিডিও করেন দেখেন।
তা কি ছয়শো টাকা নিন,
না ভাই ছয়শোতে কিনাও পরে নিলাম।
সাড়ে ছয়শো কত?
না না ভাই হবে না, একবার নয়শো টাকা নেন, একবার নয়শো নেন, একবার নয়শো নেন।
হুশ করে দাম কোন ভাই, আটশো নয়শো কবুতর এটা। আচ্ছা সাতশো টাকা দেন, যান হোক নেন।
না না ভাই হবে না, না না হবে না ভাই,
হ্যাঁ দিবেন সাতশো?
না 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 ভাই হবে না, এটা হবে না।
কত হলে হবে ভাই? আগে এক দামে কন তো।
এটা একবারে আটশো টাকা দাম।
আপনি সাড়ে সাতশো দিবেন এখন?
আচ্ছা নেন।
সাড়ে সাতশো টাকা দাম থাকলে দেখেন, যদি কোনো ভাই ভিতরে পছন্দ নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। দাম কি আজকে একটু বেশি পড়ছে নাকি ভাই?
ও ভাই এখন আমাদের মাল কিনা যাচ্ছে না, আমি মালই পাচ্ছি না ভাই, কন কুত্তে দেবো
আচ্ছা হোক, সাড়ে সাতশো টাকা থাকলো, যদি কোনো ভাই ভিতরে এই দামে পছন্দ নিয়েন ইনশাল্লাহ, সমস্যা নাই। দেন তারপরে দেন। আচ্ছা ভাই, এই জায়গাতে একজোড়া দেখেছি মুক্কি কবুতর,
ভাই। একবারে দেখেন জেট খিস, জেট খিস, জেট খিস মুক্তি দেখেন, খিস দেখেন, খিস দেখেন,
জেড খিস তো ভয় করে কে? জেড খিস মুক্কি, আচ্ছা জেড খিস হোক, সমস্যা নাই। আর কি ঘটনা?
পিওর জোড়া।
দাম
এটার দাম একবারে বারোশো টাকা,
কয় কি, খালি কি বারোশো টাকা ইয়ে পাচ্ছেন? কত হলো ভাই করলেন না তো, কত হলে ছাড়বেন?
একবারে বারোশো নেন।
বারোশো লয়, আপনি সাতশো টাকা নিয়েন, তাহলে কত?
না ভাই হবে না। আচ্ছা একবারে এগারোশো নেন।
সাড়ে সাতশো দিবেন? আচ্ছা আটশো টাকা নিয়েন যান,
না না ভাই হবে না, না ভাই,
আটশো টাকা দিলেন বারে।
না ভাই হবে ভাই।
কত হলে নেবেন? সাড়ে আটশো নেন, সাড়ে নয়শো নেন, নাকি নয়শো নেন?
আচ্ছা এক হাজার দাম। আর সাড়ে নয়, ওটা তো ভালো ছিল, সাড়ে নয়শো।
ওটা ভুল করে করছি, নয়শো দিবেন?
আচ্ছা নেন।
তাই তো বেশি, সাড়ে আটশো থেকে ডাইরেক্ট নয়শো লাগালেন।
এটা জেট খিস ভাই, জেট খিস একবার।
জেট খিস কবুতর
আচ্ছা হোক, নয়শো টাকা দাম থাকলো। দেখেন যদি কোনো ভাই বোনদের পছন্দ নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই, লেওয়ার আগে মিলে দিবি, কোনো প্যারা নেই। জোড়াগুলো দেখে দিন ভাই, এটি তো ভয় করছে কারণ আজকে আরো ফাঁকা খাঁচা ভিডিও করছি।
একবারে জেট ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যাই হোক, নয়শো টাকার দাম থাকলে যদি কোনো ভাইদের পছন্দ হয় লিয়েন ইনশাল্লাহ, সমস্যা নেই। দেন তারপরে দেন। আচ্ছা এটা কি দিলেন ভাই আবার?
জোড়া।
সাদা কালার মাদি সারেন, পিওর জোড়া।
হ্যাঁ এই যে মাদি পিওর জোড়া। হ্যাঁ এটার দাম একবারে সাতশো টাকা নেন,
দাম হ্যাঁ পাঁচশো টাকা নেন,
এটা একবার ভালো কবুতর
পিওর জোড়া। না ভাই পাঁচশো পাঁচশো
পাঁচশো নেন।
এই যে সব সব
হবে ভাই, আর ছয়শো দেন দাম।
আচ্ছা সাড়ে পাঁচশো টাকা থাকলো, যান সাড়ে পাঁচশো নেন, সাড়ে পাঁচশো টাকা দাম
আচ্ছা নেন।
এত কম দাম হয়,
থাকলো। দেখেন যদি কোনো ভাই বোনদের পছন্দের নেবেন ইনশাল্লাহ, সমস্যা সমস্যা নাই। চাচা কি দাম বেশি হচ্ছে নাকি?
কবুতরই ভালো হাই দামে কিনা। আমি
যাই হোক সাড়ে পাঁচশো টাকা দাম থাকলো, যদি কোনো ভাই বোনদের পছন্দের লিয়েন ইনশাল্লাহ, সমস্যা নেই। লেওয়ার আগে জোড়া দেখে দিবি, চাপ নেই। তারপরে কি আছে ভাই দেন তো দেখি, ঘেটা ঘেট এক জোড়া সবজি আছে মনে হয়, সবজিটা দেন।
সবজি কয়েক কয়েক
আচ্ছা দেই মুড়ে এটা আছে সবজি কালার।
মেলা দিন মেলা দিন পর ইঙ্গে সবজি চুটেল পাচ্ছি ভাই, পিওর জোড়া,
এই তো দাম বাড়ানোর তাল করিচ্ছেন খালি, এলে এলে কয় তো দাম বাড়ানোর তাল বানাচ্ছেন।
ওরা খেল সব গ্যারান্টি। যদি উড়ে আর না খেলে তাহলে ফেরত।
উঠবি তো কবুতর না উড়েই। দাম কয় টাকা তাই কন আগে?
এটার দাম একবার আটশো নেন।
দাম থাকলো পাঁচশো।
না ভাই হবে লয়, না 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 ভাই হবে লয়, এগুলো বেশি বেশি রেটের কবুতর।
আচ্ছা সাড়ে পাঁচশো করেই থাক তাহলে, কয় বেশি রেটে কবুতর। আচ্ছা ছয়শো টাকা দিবেন?
একবারে পিওর জোড়া কিন্তু
আর সাড়ে ছয়শো দেন।
ছয়শো করে নেন আপনি, ছয়শো করে থাকলো।
আচ্ছা লেন লেন,
দেখেন যদি কোনো ভাই বোনদের পছন্দ। আরো আছে নাকি ইনকা?
আরো
সব একবারে কবুতর।
দেখি হাতের দেখি, হাতের দেখাই আগে।
আছে ভাই, সব একবারই, সব একবারই।
চাচা থাক, এটা থাক। এই যে এক জোড়া, এটা কিন্তু আলাদা দেখে দিলাম চাচা নাকি?
আচ্ছা ঠিক আছে।
আর আছে আর আছে,
ছয়শো টাকা দাম থাকলো, যদি কোনো ভাই বোনদের পছন্দের নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই।
তবে জোড়াশয় কিন্তু কবুতর একবারে এটি জায়গা পাওয়া ভয় করছে।
চাচা না এটা বাকিছে, তা আপনি লাউর আগে দেখে দিন, দেন তারপরে দেন।
তাই যাই জোড়া কবুতর
আচ্ছা দেই মুড়ে একটা আছে, ককা ডাকিচ্ছে মনে হয়,
হ্যাঁ ভাই দেখেন
এটি তো ডাকিচ্ছে, আনলে তো ডাকে না।
দেখেন ভিডিও,
আচ্ছা দেন, এটা তোর ককালে ডাকে দেন, কু কু করুক, ওর দম আছে, দেন ছাড়েন।
পিওর জোড়া, এলে সব জোড়া একবারই, সব একবারই।
পিওর জোড়া একই বাড়ির, কয় টাকা ভাই?
এটা একবার সাতশো দেবেন যান, এটাতেও ভালো।
এটা সাড়ে পাঁচশো টাকা থাক, দেন এক জোড়া দেন।
না ভাই না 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 ভাই হবে না, না ভাই হবে সাড়ে ছয়শো টাকা।
ওটা ছয়শো দিলাম বোঝেন না? আচ্ছা ছয়শোই থাক যান, না তাহলে হলো না, ছয়শো টাকা।
আচ্ছা নেন,
দেখেন বাঘ, দেখেন বাঘই অন্য রকমের,
এখন ওই ঘর মধ্যে আরো ব্যাগের ভয় করছে, জায়গা যাবো না।
ওই এক জায়গাতে এক জায়গাতে আনছে, তার মধ্যে কবুতরে আজকে একটু কম। যাই হোক ছয়শো টাকা দাম থাকলে যদি কোনো ভাইদের পছন্দ নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। লেওয়ার আগে সেমভাবে দেখে দিবি, কোনো প্যারা নাই।
জিরে আলাদা, আবার এটা দেখ ভুল করে, এটা দেখা, এটা দেখা, এখন দেখ
দেন আরেক জোড়া আছে নাকি?
আবার এক জোড়া
আচ্ছা মেলা জোড়া আছে, তাহলে দেন ওটা দেন।
আর দুটো ম্যাচ দিয়ে আছে আলাদা, দেখাতে পারবো।
তাহলে এটা কিন্তু ছয়শো থাকলো চাচা,
লেন,
আচ্ছা নেন,
দেন তারপরে দেন। এই যে আরেক জোড়া হাতেরটা নিলেন না, ওই লোক কি খালি সবজি পালছে নাকি?
আবার একই মাল এলে ভাই, সব সব এক মাল, খালি সবজি পালছে, এক ঘর সবজি।
এক ঘর সবজি খালি জালালি কবুতরের মতো দেখা গেছে না?
হ্যাঁ এলে মানে সবজি কবুতর পাওয়া যায় খুবই কম, চুটেল সবুজ চুটেল।
আচ্ছা দাম কয় টাকা এটার?
এটার দাম সাতশো নেন।
কি এক সাতশোর মেলা ইয়া দেন, এটা সাড়ে পাঁচশো দেন, দুই জোড়া ছয়শো করে দিলাম তো।
না ভাই এলে সাড়ে পাঁচশো, না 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 ভাই এলে সাড়ে পাঁচশো করে বলে।
এলে উঠি ঘিন্নি বাঁকে ঘিন্নি বাঁকে দূরে মাঝে ওই বাড়ি দিয়ে দে লিলে
দুটা মাদি, দুটা মাদি পরে দেখেন, আগে এটা কোন ছশো দিবেন
দিয়ে
আচ্ছা নেন,
কি? আচ্ছা নেন কি
ঘিন্নি বাঁকে ঘিন্নি বাঁকে দেখে তো মনে যাইনি
দিলাম ছয়শো দিলাম।
ছয়শো টাকা থাকলো দেখেন, এটাও ছয়শো, তিন জোড়া আঠারোশো।
এলে সব জোড়া, সব জোড়া।
তো তিন জোড়া যদি কেউ নেয় তার জন্য কিছু নাই।
না ভাই এলে কিছু কম নাই, এলে সীমিত লাভ।
আচ্ছা হোক, তাহলে দেখেন এটা ছয়শো টাকা থাকলো, যদি কোনো ভাই বোনদের পছন্দ হয় নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। লেওয়ার আগে মিলে নেবেন, কোনো প্যারা নাই। দেন তারপরে দেন ওই বাড়িরই, এটা তো মাদি, দুই পিস মাদি, দুই পিস মাদি, দুই পিস মাদি কি যাই নিবি দুটাই লেওয়া লাগবে না এটাও নিতে পারবে?
হ্যাঁ এই দুটাই মাদি ভাই, দুই পিস মাদি ওই বাড়ির। আবার দুই পিস মাদি ওই তিনশো টাকা পিস নিলেন।
আপনি আমার কথাকে বুঝেন, যাই নিবি তাই কি দুটাই লেওয়া লাগবে নাকি একটা করে নিতে পারবে?
এখন এটা লিয়ে যদি তার যদি গাড়ি ভাড়া পত্তা পড়ে তা লিবি, লিবি, সমস্যা নাই।
এখন দরকার একটা, তাই কি করবে? দিবেন তো?
হ্যাঁ সমস্যা নাই।
কয় টাকা দাম থাকলো?
ওই তিনশো এটা নিলেও তিনশো, দুটো নিলেও তিনশো।
আড়াইশো করে থন,
না ভাই আড়াইশো করে মাদি। আচ্ছা লেন দিলাম, লেন।
আড়াইশো করে থাকলো মাদি দেখেন, দুই মাদি পাঁচশো। যদি কোনো ভাইদের পছন্দ নেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। দেন তারপরে দেন। ডাক পার লিলো ভাই, বুঝছেন, ডাক পার লিয়া না ইয়া করলো। আরেকবার দেখেন তো ভাই, পুক পুক করিচ্ছে, অন্য একটা মাদি দিলেন, মোটামুটি পুকুর পুকুর করিচ্ছে। আচ্ছা আচ্ছা, এই মাদি হলো। যাই হোক, ডাক আছে বোঝা গেল, ডাক দেখে দিবেন ধরলে আবার আগে।
ডাক ডাক দেখে তো মনে করার আগে সমস্যা নেই।
আচ্ছা যাই হোক, আর দাম কয় টাকা?
এটার দাম একবারে আঠারোশো লেন।
হে হে আরে থন, কি অরিজিনাল নকল সেটা পরের কথা, কত নেবেন তাই কন।
এটা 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 অরিজিনাল ককা ভাই, চিকন অরিজিনাল
ডাক আছে বোঝা যাচ্ছে, আপনি
ডাক দেখলে নিবি সব এমনি।
আঠারোশো যে ডাক।
ডাক ডাক থাকলে নিবি, না হলে লাউরি দরকার নাই, ডিগলার দিয়ে দিলাম।
হ্যাঁ সমস্যা নাই। এটা আমি নিচতলার থেকে, চারতলার ডাকে নিচতলার থেকে আমি ঘুম পাড়তে পারতে শুনি ভাই, ইনকে ডাক।
আচ্ছা দাম কত তাই কন, দাম ঠিক করেন না।
একবার আঠারোশো লেন। ও ভাই এক ককা তো
তলে তলে কত
আর ডাক দেখামই, ভিডিও দেখামই আজকে শুনি,
ককা তো আপনি দেখেন তিন হাজার পঁয়ত্রিশশো টাকা জোড়া
আপনার?
আর দেখামই
দাম নেয়,
আচ্ছা ডাক আপনি দেখেন আগে, দাম ঠিক
আজকেই দেখামই।
তাহলে আমরা কোথায় লিখছি আঠারোশো লেন।
করেন, দাম ঠিক করেন আগে। হলো না।
আর তার একটা আলাদা নয়,
এ ভাই ইয়ে করেন, একবারে সইলেন এক হাজার লেন।
না ভাই বলে হয় বললে তো আমি ককা কিনবেরও পাবো না ভাই, যে দাম করতেন।
কি কয় না কয়, আপনারা যদি কিনবেন না পারেন।
এক ডাক আজকে দেখামো
ও ভাই মানুষ যদি না দেয় আমাকে কোথায় কিনবো কন?
আচ্ছা ভাই কত হলে নেবেন কন তো?
বলে দাম একবারে ষোলোশো টাকা ভাই, দাম দর করা যাবে ভাই।
হলো না তো, হচ্ছে না তো, হচ্ছে না, পোষাচ্ছে না তো।
না ভাই হবে না,
বাসি ককা ভাই
আচ্ছা এগারোশো টাকা নিন, বারোশো দিবেন, সাড়ে বারোশো দিবেন, তেরোশো টাকা দাম থাকলো, হলে দেন, না হলে এখন যা পারেন তাই করেন।
এলে বাসি ককা। না না ভাই হবে না, না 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 ভাই হবে না, না ভাই। আচ্ছা
তেরোশো টাকা দাম থাকলো, কিন্তু শর্ত এটাই, যাই নিবি তার টাকা দেখে দিবেন,
ডাক, হ্যাঁ সমস্যা নাই।
দেখি তো
মোটামুটি যাই নিবি তার টাকা দেখে দিবেন।
আচ্ছা ভাই ঠিক আছে,
তাহলে আর দাম থাকলো তেরোশো। ডাক হলে নিবেন, না হলে লাউরি দরকার নেই। কি কথা ক্লিয়ার?
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই।
কথা ক্লিয়ার একদম। তেরোশো টাকা দাম থাকলো, যদি কোনো ভাই বোনদের পছন্দ হয়। একটু অন্ধকার আসছে, কারণ আমাকে এই জায়গায় লাইটিং এর ব্যবস্থা নাই, একটু চারদিকে বৃষ্টি বাদল হচ্ছে, সারা দেশিতে হয়তো বৃষ্টি হচ্ছে।
ইয়া অন্ধ ইয়া তো
যাই হোক, দাম থাকলো একদম পুরোপুরি তেরোশো। যদি কোনো ভাই বোনদের পছন্দ নেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। দেন তারপরে দেন।
একেবারে রে ভাই, এটা নর বেংটে নর।
এটা আর একটা না, বেন্টে নর,
হ্যাঁ
বাসিরে নর,
হ্যাঁ
পক পক তো ভালোই করছে, দম আছে মনে হয়। তো বেনটা নটটা কয় টাকা দাম?
এটা এটা নিলে একবারে আটশো টাকা ভাই, দাম দর কত
এই মাঝে সাথে
আচ্ছা আটশো টাকা খালি নর তো, এটা তো লয়, এটা সরান আপনি, এটা তো এমনি দেখানোর জন্য দিচ্ছেন, বাঘ দেখানোর জন্য দিচ্ছেন।
ভাই? না খালি নর, খালি নর, খালি নর, ওটা নিলে একবারে আটশো।
আটশো টাশো না, একবারে পাঁচশো টাকা দাম থাকলো।
না ভাই পাঁচশো তো হবে না, আটশো কম ভাই হবে না ভাই, আটশো কম হবে না, আমি দাম চাইনি ভাই, আমি ভাই আটশো কম হবে না ভাই।
দেন ভাই, দেন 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 ভাই, দাম সামনে দেখে তো করলাম, দাম চালে তো কোথাম না। আচ্ছা সাড়ে পাঁচশো টাকা থাক, হোক ভাই হোক, লেন।
না না ভাই না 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 ও ভাই সাড়ে পাঁচশোতে ককা পাওয়া যাবে না ভাই।
আবার এটাকে ঢুকায়,
এমনি যাবে
ও বাঘ দেখানোর জন্য দিলেন।
একই বাড়ি করো,
দেখেন বাঘ দেখেন,
একই বাড়ির কবুতর সব সাড়ে হাজার পালা কবুতর।
এটার বাঘটা দেখে দেওয়া হলো।
একই একই সব।
আচ্ছা ছয়শো টাকা নেন ভাই, লেন, আর কথা কন না।
না না ভাই এটা কম হবে না।
দেন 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 দেন, বুঝছি চাচা ডাক আছে। আচ্ছা সাড়ে ছয়শো টাকা দাম দিলাম, আর কথা কন না, আর কথা কন না।
আপনি আচ্ছা আপনি সাতশো দেন
না না সাতশো আর সাড়ে ছয়শো থাক, লেন। একটা লয় সিঙ্গেল লয়।
পঞ্চাশ সিঙ্গল।
আচ্ছা পরে একটা দেখবো নি।
ডাক্তার তোলো, ডাক্তার তোলো।
আচ্ছা
ডাক তুলেছি চাচা, পুরো পরিষ্কার ডাক। সাড়ে ছয়শো টাকা দাম থাকলো ককার নর বাসি রাজ। দেখেন যদি কোনো ভাইদের পছন্দ হয় ভাই, ওটা এই জন্য সাথে দিচ্ছি, ভিডিও করতে করতে যখন বাঘ পেয়ে তখন দেখে দেবো।
এটাও কিন্তু ডাকিং দেখান। আচ্ছা
তাহলে মোটামুটি আর দাম থাকলে একবারে নটটা কিন্তু চাচা খালি নর তো, আপনি বেন্টাটা বের করে দেন, আপনি মাদিটা বের, মানুষ মনে করবেন যে এই দেখেন খালি এই বেন্টার নটটার দাম থাকলে ছয়শো পঞ্চাশ।
লেখ, সমস্যা নেই।
যদি কোনো ভাইদের পছন্দ হয় এটা ডাকতেছে দেখে দিবি ইনশাল্লাহ, সমস্যা নেই। দেন তারপরে দেন দেখি আর দাম সাড়ে ছয়শো থাকলো, তাহলে সিঙ্গেল নর সাড়ে ছয়শো। দেন তো দেখি, তারপরে দেন তো। এটা কি আরেক জোড়া?
হ্যাঁ ভাই একই বাড়ির সব একবারই, সব একবারই।
এটা তো একই বাড়িরই কবুতর, কিন্তু ডাকিচ্ছে না। আচ্ছা শোনেন, আপনার কাছে তো ডাকের ভিডিও আছে, যাই ভিডিও কল দিয়ে ডাক দেখে নিবি, ডাকলে টাকা না ডাকলে টাকা লাগারই দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই। আরে এলে এলে দেখেন সব এক চেহারা।
আরে এইবার দিচ্ছি, থাম।
আচ্ছা হোক, আপনার দাম কোন কুটি?
ওই দেখেন
ওই ডাকিচ্ছে। এটা কিন্তু আরেক জোড়া কবুতর, ওই আরেক মাদি ঢুকে দিল ডাক দেখানোর জন্য, ডাক দেখানোর জন্য দেখে দিল। যাই হোক, ওই জোড়াটার দাম কত? আপনি মাদিটা বের করেন চাচা। এই জোড়া কত?
এই জোড়া একবারে পঁচিশশো লেন।
হে কি কয় রে মিশা, এটা এক হাজার টাকা।
না ভাই এলে এক হাজার করে এলে ককা পামু ভাই কন, এলে একবারে বাসি রাজ ককা এলে পঁচিশশো করে হাটতি বেশি আমি দেখি তো হাটতি বেশি এলে পঁচিশশো করে ভাই।
তাহলে পঁচিশশো টাকা দিয়ে বেচবেন। বাসি রাজ হোক আর ওই ঢোল রাজ হোক, হুম হুম বেচে একদম মনে করেন যে ইয়ে করিচ্ছে। আচ্ছা শোনেন, এটা বারোশো টাকা থাক।
না ভাই হবে লাগে।
আচ্ছা ডাকিচ্ছে, দেখেন ডাক টাক ভালো আছে। আচ্ছা তেরোশোই থাকলো, যান ওই দামে থাকলো, তেরোশো টাকা দাম থাকলো।
আচ্ছা লেন লেন
ডাক দেখে দিবি, যদি ডাকে তাহলে নেবেন, না ডাকলে লেওয়ারই দরকার নাই। ডাক ভালো আছে, চিকন ডাক, ভিডিও আছে, আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
চিকন ডাক।
যদি ডাকে তাহলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই।
হ্যাঁ
আর দাম থাকলো তেরোশো। দেন তারপরে দেন কি আছে দেন। আচ্ছা ভাই, এই জায়গা রাসগোল্লা ককার বিশ্বাসকে মেলার সময় দেওয়া হলো।
হ্যাঁ
যাই হোক ককার ডাকছে, যাই নিবি তাক ডাক দেখে দিন। দেন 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 দেন।
রসগোল্লা
এই যে বের হয়ে চলে গেল, বের হয়ে চলে গেল। এটা খালি মাদি, নটটা বের হয়ে চলে গেছে।
নড্ডা নড্ডা
ধরেন ধরেন, বের হবে। আচ্ছা এটা তো জোড়া লয় তো না?
না, এটা নর্মালি রাসগোল্লা, এটা একবারে নয়শো টাকা ভাই, নয়শো রাসগোল্লা।
দাম কয় টাকা? কত ভাই? আপনার মনে হয় আজকে ইয়ে আছে, পেট খারাপ আছে।
ও ভাই পাচ্ছি না ভাই, কবুতর পাচ্ছি না, কি করবো বল?
পাঁচশো টাকা নেন, সাড়ে পাঁচশো নেন, ছয়শো দিবেন ভাই?
না ভাই হবে ভাই, না না ভাই হবে ভাই, আর সাড়ে ছয়শো দেন।
দিবেন আপনি ছয়শো?
আচ্ছা দেন।
ছয়শো টাকা দাম থাকলে দেখেন রাসগোল্লা কবুতর, যদি কোনো ভাই বোনদের পছন্দ নেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই, লাউর আগে মিলে দিবি, কোনো প্যারা নাই। দেন তারপরে দেন আরেক জোড়া রাসগোল্লা আছে না, ওটা দেন। এটা কিন্তু জোড়া লয়, যাই নেবি তার কিন্তু জোড়া করে লাউ লাগবে। দেন তারপরে দেন। আচ্ছা দেয় মুড়ে একটা দেখেছি লাল রাসগোল্লা, এটা কিন্তু গররা লয়, এটা রাসগোল্লা, রাসগোল্লা কবুতর, যাই হোক লাল কালার।
লাল এটা রাসগোল্লা ভাই।
এটা কি জোড়া?
না এটাও জোড়া লয়, না এটাও নর্মালি।
এটাও নর্মাদি। কয় টাকা ভাই?
এটা একবার নয়শো টাকা দেন, নয়শো একবারে।
কত? আচ্ছা এটাও ছয়শো টাকাই থাক, দেন এক জোড়া দেন।
না ভাই হবে না, না না এটা এটা হবে না ভাই। ও ভাই আমরা না কিনে, না না হবে না, একবার আটশো টাকা লাগবে ভাই, বের করা হবে না ভাই।
সাড়ে ছয়শো দিবেন? সাড়ে ছয়শো দেন। আটশো টাকা কবুতর আছে নাকি? সাড়ে ছয়শো দেন, দেন তো, দেন তো, সাড়ে ছয়শো দিবেন?
না না ভাই হবে না, না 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 ভাই হবে না।
দেন বারে তাড়াতাড়ি দেন তো, এত এত কথা কওয়া যায় না এক কবুতরের পিছনে।
ও ভাই এটা এটা হবে না ভাই, না ভাই হবে না।
সাতশো দিবেন ভাই?
আচ্ছা সাড়ে সাতশো দেন।
সরান কবুতর, আর এটা দেন।
আচ্ছা না, লেন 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 লেন।
কি হলো? সাতশো টাকা দাম থাকলে দেখেন, এটাও কিন্তু নর্মাদি জোড়া সই লয়, যাই লিবি তার জোড়া করা লাগবে। আজকে কবুতরের দাম বেশি মনে হচ্ছে নাকি?
ও ভাই মালই তো পাচ্ছি না।
আচ্ছা হোক, সাতশো টাকার দাম থাকলে যদি কোনো ভাইদের পছন্দ নেন ইনশাল্লাহ সমস্যা নেই। দেখি এক জোড়া বলে লাক্কা আছে, ফাইন, দেন তো দেখি।
ভালো
আচ্ছা এই পাশে দেখিচ্ছি লাক্কা
লাখটা পিওর জোড়া, পিওর জোড়া, ডালাও একশো একশো।
জোড়া তো। আচ্ছা ইয়া কত কি এর দাম? তো ডাকিচ্ছে তো ভালোই, ডালা ইয়া, এটার দাম কত ভাই?
ডালাটা ডালাটা না ইয়া করে দিই। এটার দাম একবারে এক হাজার দেন।
এক হাজার না, একবারে সাতশো টাকা থাক।
না ভাই সাতশো টাকা, না না না, আচ্ছা নয়শো দেন।
সাড়ে সাতশো, আটশো, আটশো, আটশো টাকা দাম থাকলে দেখেন, যদি কোনো ভাইদের জোড়াটা পছন্দের নেবেন ইনশাল্লাহ সমস্যা নাই, লেওয়ার আগে অবশ্যই মিলে দিবি, কোনো প্যারা নাই।
আচ্ছা নেন।
লাভ হলো না কবুতরের লাখটা
ফাইন কবুতর, যাই হোক আটশো টাকার দাম থাকলো।
কম কম না
দেন তারপরে দেন। আচ্ছা এই মুড়ে এক জোড়া দেখিচ্ছি, এটা কি?
এটা ইয়া কবিতর ভাই।
আস্তে করে ছাড়েন, ভয় করছে কবুতর কিন্তু। এটা কি আর এক খিসালা নাকি?
হ্যাঁ দুই জোড়া আসলো ভাই, একই দাম।
এই দুই জোড়া কি একবারই মাল?
হ্যাঁ একবারই দুই জোড়া একবারই জোড়া সহ।
আচ্ছা এটার দাম কয় টাকা ভাই? এটা খিস তো ওটা চেয়েও বেশি গো।
হ্যাঁ এটা ওটার থেকেও বেশি খিস।
দাম
এটা নয়শো একবার নেন।
দাম ছয়শো।
না ভাই এটা ছয়শো করে পাবো না।
আচ্ছা যা আসলে তাই সাড়ে ছয়শো টাকায় থাকলেন,
না না সাড়ে ছয়শো, সাড়ে সাতশো ছিল ওটা।
তো সাতশো দেন, এটা
না ভাই হবে না,
জোড়া কিন্তু ওই
এক জোড়া কম দেন।
না একবার আটশো নেন।
জোড়া দেখান, ওই জোড়া দেখান।
আচ্ছা সাড়ে সাতশো টাকায় থাকলো, জোড়া ঠিক আছে তো?
আচ্ছা একবারে পিওর
সাড়ে সাতশো টাকার দাম থাকলে দেখেন, যদি কোনো ভাইদের জোড়াটা পছন্দ নেবেন ইনশাল্লাহ সমস্যা নাই, লাওয়ার আগে মিলিয়ে দিবি, কোনো প্যারা নেই।
এটা দেখে দেখো কবুতর কোনো ব্যবহারে দেখো
তাহলে আর দাম থাকলো কত কত?
সাড়ে সাতশো।
সাড়ে সাতশো টাকা দাম। দেন তারপরে দেন, লোটন আছে বলে দেন, লোটন দেন। আচ্ছা ইয়া ইন্ডিয়ান লোটন কি, এটা কি ঝাঁকি আছে?
হ্যাঁ দেখামো।
গিন্নি দেখাবেন? আগে দাম কন, দাম ঠিক করি আগে দেন, ছাড়েন আপনি ফটাফট দামটা কন।
এই এটা একবারে বারোশো ইন্ডিয়ান এটা, ইন্ডিয়ান ইন্ডিয়ান ইন্ডিয়ান।
বারোশো টাকা এটার দাম হলো। শোনেন, সাড়ে সাতশো টাকা লিয়েন।
না ভাই, না না না,
আচ্ছা আটশো লিয়েন, সাড়ে আটশো,
কাল নয়শো দেন।
সাড়ে আটশো, সাড়ে আটশো টাকা দাম থাকলে দেখেন যদি কোনো ভাই বোনদের পছন্দ হয়, লুটে তো দেখাবেন অবশ্যই, দামটা ঠিক করে নিলাম, দাম থাকলে আটশো পঞ্চাশ।
আচ্ছা লুটে দেখে দেই,
লটান, একটা লটাবেন, আর যদি পারেন দুটোই লটান, সেটা আপনার ব্যাপার, কিন্তু তাড়াতাড়ি করেন। আরও কবুতর আছে, দেখান লাগবে ঘেটা ঘ্যাট। হ্যাঁ জাগান, আসতে জাগান, খাম করেন না কবুতর, বাস খালি পেট তো তাও মেলা লড়ছে। ধরেন ধরেন ভাই, ধরেন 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 ধরেন, ধরবে কোন বারে?
কবুতর কবুতর অনেক বড় কিন্তু,
কবুতর তো বড়, আপনারা কি কবুতরটা ইয়ে করবেন?
মিশিংটা না চালু করবে দেবেন না,
না না মেশিন চালু করবো ঠিক আছে, বোবা জিনিস তো, খালি পেটে ওটা
কবুতর একবারে বড়।
ওটাও না, ওটাও লুটে নেন, সমস্যা নাই।
লটাবেন, দেখাবেন?
আরো কবিতা আছে দেখাই।
যদি দেখান তো দেখান, না দেখান তাহলে আবার আগে দেখে দিয়েন।
আচ্ছা দেখাই, দেখলে দেখামো।
দেখান, এক জোড়াই তো লোটন, তাহলে দেখে দেন।
হ্যাঁ একদম
দেন বিসমিল্লাহ করে মারেন, দেখা যাক কি হয়। আংটি খুলে লিয়েন, এটা তো এরে বাবা
এটাও লুটেন, রাখি দিতে পারিনি,
ঝাঁকি তো হয়নি।
লাওয়ার আগে লুটে দেবো ভাই, সমস্যা একবারে
লেওয়ার আগে লুটবি তো
লোকই তো,
একশো পার্সেন্ট
একশো পার্সেন্ট লুটবি। যদি লটে দুটা লুটলে নিবেন, নাহলে লেওয়ারই দরকার নেই, নাকি চাচা?
আরে লোক শুনি তো কবুতর
অবশ্যই লোটন কবুতর। যাই হোক, এটার দাম একবারে আটশো পঞ্চাশ টাকা থাকলো। যদি কোনো ভাইদের পছন্দ নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই, লেওয়ার আগে মিলে দিবি, কোনো প্যারা নেই, লোটেও দিবি ইনশাল্লাহ, চাপ নেই। দেন তারপরে দেন। আচ্ছা এই পাশে এক জোড়া আছে ভাই, লোটনটা লোটে দেখে দিবেন, বুঝছেন?
সমস্যা নেই।
লোটনটা লোটে দেখে যদি লটে তাহলে নেবেন, না হলে সমস্যা নাই। দেন তারপরে দেন। কন দাম, কন দাম কন?
জোড়া এটা একবারে ছয়শো একবার নেন।
চারশো।
না ভাই
আচ্ছা সাড়ে চারশো টাকা থাকলো, হোক না সাড়ে চারশো, চারশো পঞ্চাশ টাকার দাম থাকলো।
পাঁচশো দেন ভাই। আচ্ছা দেন।
দেখেন যদি কোনো ভাইদের জোড়াটা পছন্দ নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই, লাউরাকে মিলে দিবি, কোনো প্যারা নেই। গিরিবাজ জোড়া চারশো পঞ্চাশ টাকা। দেন তারপরে দেন। এটা কি
মাথার সমস্যা ওটা ন জোড়া,
জোড়া আছে আর? দেখি দেন তো, দেখি দেন। আচ্ছা হলো।
এই শালা
আর কি খবর?
এটাও তো পিওর জোড়া।
এর দাম কয় টাকা?
এটার দাম একবার পাঁচশো নেন।
এটাও সাড়ে চারশো টাকা থাক।
আচ্ছা নেন।
দুই জোড়া থাকলো দেখেন চারশো পঞ্চাশ টাকা আগেরটা আর এটা। যদি কোনো ভাইদের জোড়াটা পছন্দ নেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই, লাউরাকে মিলে দিবি, কোনো প্যারা নেই। লট আছে কি?
হ্যাঁ লড়া
দেন একটা প্যাকেজ দেন, তাহলে আর দাম চারশো পঞ্চাশ থাকলো। যদি কোনো ভাইদের পছন্দ নিয়েন ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। দেন তারপরে দেন। এটা কি
জোড়া, হ্যাঁ হুমায়ুন খরচ, হ্যাঁ
হুমারে ক্রস নাকি? হুমারে পোস্টার, পোস্টার টাইপের কবুতর।
পোস্টার
যাই হোক জোড়া ঠিক আছে তো।
পিওর জোড়া।
দাম
এটার দাম একবারে সাতশো নেন।
দাম পাঁচশো,
মাটির দামই তো সাতশো,
না ভাই হল না না না।
সাড়ে পাঁচশো, ছয়শো টাকা থাকলো। যান
আচ্ছা নেন।
মাটির দামই তো সাতশো।
ছয়শো টাকার দাম থাকলো। আর ওটা ফ্রি, ওটা ফ্রি, ওটা ফ্রি।
হুমারে মাটি, ওটা
যাই হোক ছয়শো টাকা থাকলে দেখেন, যদি কোনো ভাই বোনদের পছন্দের নেবেন ইনশাল্লাহ সমস্যা নাই। হুমারে ক্রস পোস্টার কবুতর যদি কোনো ভাই বোনদের পছন্দের নেবেন ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। দাম থাকলো ছয়শো। আবারও করছি, এটা কিন্তু পোস্টার কবুতর, পিওর হুমার না। যদি কোনো ভাই বোনদের ডিম বাচ্চা করার জন্য, মানে ফেন্সি কবুতর ডিম বাচ্চা ফুটানোর জন্য লাগিয়ে নিতে পারেন, ছয়শো টাকা দাম। দেন তারপরে দেন। আচ্ছা এলে কি
কালো চুটেল
কালো চুটেল কি সেটা জোড়া নাকি?
লট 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 কার পাকা খুঁজে গেছে।
আর পাকা কেমন গা হচ্ছে না, পাকা ওটা খসে গেছে। দেন সমস্যা নেই। দুই তিন, তিনটে মাদি দিলেন, বাচ্চা থাকলে উল্লেখ করে দিবেন।
তিনটে মাদি দিলাম কিন্তু বাচ্চা নাই।
ঠিক আছে দেন তিন পিস। চাচা দেন দেন, হাতে হাত লাগান। চার পিস,
তাই নাকি
ভাই সবই মাদি।
এটাও মাদি।
পাঁচ পিস এটা মাদি দিলাম।
পাঁচ পিস, পাঁচ নাম্বারটাও তো মাদি হলো।
দাম তো ফেলে খালি দাগ দাগের এই
হ্যাঁ দেন, ওটাও দেন। পাঁচ পিস, পাঁচ পিস, পাঁচ পাঁচ ছয়, ছয় নাম্বারটা নর, ছয় নাম্বারটা দেখেন নর হোক সমস্যা নেই, দেন আপনি দেখি।
পাঁচটা, পাঁচ পিস, ছয় পিস, ছয় পিস, ছয় পিস,
আছে না,
ছয়, হ্যাঁ ছয়, আচ্ছা সাত, আচ্ছা আট, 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 দেন আট, আট, নয়, মুশকি, দশ, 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 এগারো পিসটা মাদি, এগারো নাম্বারটা মাদি মুশকি,
ছয় পিস, সাত পিস, আট পিস, আট পিস, আট পিস, আট পিস, আট পিস, আট পিস, নয় পিস, দশ পিস, দশ পিস, এগারো পিস, এগারো পিস,
এটা ফাইন আছে।
মানে যাক মুশকির জোড়া।
এগারো পিস,
দিও না, দিও না, কেমন
বারো,
বারো পিস,
হালবি
বারো, বারো, আর আছে ভাই?
বারো পিস, বারো পিস, বারো পিস, বারো পিস, বারো পিস, বারো পিস, তেরো পিস।
বারো পিস, বারো পিস, বারো পিস, এই যে এটা তেরো পিস, তেরো। ভাই আর আছে নাকি? দাম শুরু করবো।
হ্যাঁ আরো আছে।
এটা মাটি কবুতর, এটা শেষ পাবেন ওটা।
আচ্ছা হোক, তেরো, তেরো, এই চোদ্দো, আর এই হচ্ছে একটা পনেরো, আর একটা যদি থাকে তো ষোলোটা মিল করতে পারেন।
চোদ্দ, পনেরো,
আর ভুলকি মারে নাকি? ভুলকি দেখেন দেখেন,
পনেরো, পনেরো, আচ্ছা এগুলা তো আছে, এগুলা তো অন্য হিসাব।
এটা একটা দাও ওই
পনেরো, পনেরো দেন, আর একটা দেন, বারে দেন, একটা মাদিতে মিল করেন।
ষোলো পিস।
আচ্ছা ষোলো, একটা পায়ে ফোরওয়ালা মাদি ষোলো, আটা আট জোড়া কবুতর দিলেন, আট জোড়া কবুতরে ষোলো পিস, এটা তো লট,
দুই হাজার টাকা, দুই হাজার টাকা, এটা দুই হাজার ভাগ দেখা,
হ্যাঁ
দুই হাজার ভাগ দেখা লাগবে।
মানে এর মধ্যে আছে আপনার জাক আছে, মুশকি আছে, লাল বর্ডার আছে, মিক্সড করে চকরা বগরা আছে, সব মিলেই
সব
এখন এবারে দুটা পার করো,
মাদি বেশি আছে।
মাটি বেশি। হ্যাঁ
আচ্ছা পার করা লাগবে না, আগে দাম
কেবল ঝিপ লাগবে কেন?
পার করা লাগবে লয়।
শুনে, কিছু করা লাগবে না, দাম কর,
দুই চারটা পার করবো, ঝিপ লাগা আছে বুঝুন।
দাম করেন।
এটা এক একবারে সাড়ে চারশো টাকা দাদা, মাটি বেশি।
মাটি বেশি, মাটি বেশি।
সাড়ে চারশো লয় আপনি একবারে তিনশো আশি করে থন,
এই আগে আমি দুই পার করো, আগে আমি দেখাচ্ছি
না ভাই হবে লয়, না না
তিনশো।
দুই চারটা পার করো।
আচ্ছা চাচা আগে দামটা ঠিক করে তারপরে পার করে নে।
নেন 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 নেন
দিবেন তিনশো আশি?
না ভাই হবে
চারশো করে দিবেন?
নেন, মাটি
চারশো বিশ করে দেন।
চারশো করে দেবো,
বেশি।
আচ্ছা নেন।
আমি দেখাচ্ছি।
চারশো করে। এখন চাচা দেখি আপনি কি পার করবেন, করেন তো দেখি। এটি পার করা যাবে? এটি করেন, এটি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরেন।
আচ্ছা এটা একটু না আলাদা করে ভালো করে দেখাচ্ছে। চারশো টাকা জোড়া থাকলো, একটু আচ্ছা দেখেন পার করে দেন। হ্যাঁ এটি আনা পাঁচ সাতটা পার করেন তাহলে না হালকা হবে না। আচ্ছা দেখেন দুই পিস, আচ্ছা তিন পিস, আচ্ছা তিন নাম্বারটা উড়ে গেল।
আচ্ছা যাক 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 যাক, সমস্যা নাই।
তিন তিন নাম্বার চার নাম্বারটা উড়ে গেল। আচ্ছা পাঁচ পিস, পাঁচ পিস আবার দেখাচ্ছি, যাই হোক পাঁচ পিস দেন চাচা দেন। ছয় সাত দাও দাও, আচ্ছা আট পিস, আর দিবেন না?
আরেকটা দিন।
আচ্ছা আট পিসই থাক।
আট কেজি থাক।
এই জায়গাতে আট পিস, আচ্ছা এই জায়গাতে নয় পিস, আর এই জায়গাতে আছে কিছু।
এটা উড়ে গেছে।
এই গোটালটা মিলে আর এটা যে উড়ে গেছে ঝুলে আছে ওটা, এই গোটালটা মিলে আট জোড়া কবুতর চারশো করে জোড়া থাকলো। যদি কোনো ভাই বোনদের পছন্দ হয় স্ক্রিনে নাম্বার থাকবে দুই পিস, নাম্বারের মধ্যে যেটা যে দেখেন এই জায়গাতে নাম্বার আছে বাংলা ইয়া গ্রামীণের সবসময় ফোন দেবেন, সবসময় খোলা থাকবে ইনশাল্লাহ, সমস্যা নেই। তারপরে আর দাম থাকলে তাহলে কিন্তু চারশো করে জোড়া ভাই দেন।
চারশো।
তারপরে দেন কি আছে দেন, ঘেটা ঘেট দেন। আচ্ছা চাচা এই খাঁচা টানলেন আবার?
এটা কিন্তু ভাই একবার জোড়া না দেয়নি।
এটা তো দিছে মনে হয় চাচা, এটা একবার দিছে সাড়ে চারশোর মধ্যে দিছে এটা।
আচ্ছা
দেন তারপরে দেন, এটা দেওয়া কবুতর নতুন দেন।
কোনটা?
আচ্ছা চাচা এটা দেওয়া হয়নি তো?
না, জোড়াটা
একবারে জোড়া।
আচ্ছা এটার দাম কত দেখান।
দেখায়, জোড়াটা দেখায়।
ওই ওটাই নর, ওই সাদাটাই কিন্তু নর, যেটা মাদির মতো ফেস ওটাই নর, আর এই যে চুটেলটা হচ্ছে ওটা মাদির।
হ্যাঁ, ওটা না,
কয় টাকা ভাই?
টোটালটা হচ্ছে রাজশাহীর মাদি,
আচ্ছা আপনি কোন রাজশাহী রংপুর বগুড়া পড়ে?
ওটা একবারে ছয়শো টাকা নেন।
তবে জোড়া সই কিন্তু
এটা একটা কথা করলেন আপনি,
পিওর জোড়া।
কবিতা কিন্তু
সাড়ে চারশো টাকা নেন নেন।
না ভাই, হবে ভাই, রাজশাহীর মাদিটাই তো সাড়ে চারশো, ফেলি মাদি
তা কি হচ্ছে তাই? বাতাস পারিচ্ছে একটা কোনটা, ওটা ধরেননি?
উড়ে গেছে ওটা।
আচ্ছা হোক, আপনি দিবেন ভাই পাঁচশো টাকা নিন,
না ভাই, হবে। আচ্ছা
বাঘ দেখালে এমনি নিবে বেশি সুন্দর বাঘ, আপনার আতঙ্ক হয়ে গেল।
আপনি নেওয়ার আগে দেখে দিন। পাঁচশো টাকা দাম থাকলে যদি কোনো ভাইদের পছন্দের নেবেন, যদি কোনো ভাইদের পছন্দ স্ক্রিনে নাম্বার থাকলে নেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
ইনশাল্লাহ।
দেন চাচা দেন, তারপরে দেন ভাই। আজকের লাস্ট আইটেম, আজকে না কবুতর কম, বাচ্চা গিয়েচুলির বাচ্চা কন, এটা বেশি বার্গেনিং করবেন না।
কবুতর ভাই সব জায়গাতে কম, পেছনে বাচ্চা এটা পাঁচশো লান।
চারশো, চারশো টাকা দাম থাকলে দেখেন, যদি কোনো ভাই বোনদের পছন্দ নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই।
আচ্ছা লান।
নেওয়ার আগে অবশ্যই দেখে দিবি, মিলে দিবি, কোনো প্যারা নাই। আবারও কয়ে যায় আজকের মতো ভিডিও এই পর্যন্ত শেষ। আর তাদের বাড়ির ঠিকানা দেখেন, আবারও কয়ে দিচ্ছি, আলোরমালা স্কুল সংলগ্ন কালীতলা হাট বগুড়া। স্ক্রিনে নাম্বার থাকলে যদি কোনো ভাই বোনদের যেগুলো কবুতর দেখালাম পছন্দ হয় যোগাযোগ করে নেবেন, কোনো সমস্যা হবে না। তো আজকে এই পর্যন্ত ভিডিও থাকলে সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকের মতো বিদায় জানাই, পরবর্তী ভিডিওতে আল্লাহ বাসালে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।